ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে টিউটোরিয়ালটির মাধ্যমে আমরা জানবো যে আপনি এক দেশের জন্য পুলিশ ক্লিয়ারেন্স আবেদন করেছেন, এখন সেই পুলিশ ক্লিয়ারেন্স দিয়ে আপনি অন্য দেশে যেতে পারবেন কিনা। এটা অনেকেই আমাকে কমেন্টস করে জানিয়েছেন, এই বিষয়টা জানতে চেয়েছেন। তো এটা ক্লিয়ার হওয়ার জন্য আমি কাস্টমার কেয়ারে ফোন দিয়ে বিষয়টা জেনেছি যে আমরা যখন পাসপোর্টের জন্য পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করি, স্বাভাবিকভাবে আমরা এই যেমন গো অ্যাব্রোড যদি আমরা সিলেক্ট করি, এখান থেকে আমাদের কান্ট্রি সিলেক্ট কান্ট্রি সিলেক্ট করতে হয়। সাপোজ আপনি বাহরাইন যাওয়ার জন্য আবেদন করেছিলেন, এখন ধরেন আপনি বাহরাইন যেতে চাচ্ছেন না কোনো কারণে, আপনি সৌদি আরব যেতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি যেতে পারবেন কিনা, তো এই বিষয়টা আজকে শেয়ার করব। যে পুলিশ ক্লিয়ারেন্সে অ্যাকচুয়ালি দেশের কথা উল্লেখ থাকে কিনা সেটি একটু দেখে নেই। এখানে দেখতে পাচ্ছেন যে উপরে Bangladesh, Government of People Republic of Bangladesh, এখানে পুলিশ স্টেশনের নাম থাকে, এখানে ডিস্ট্রিক্টের নাম থাকে, একটা এখানে একটা বারকোড দিয়ে দেয়, I mean reference, ঠিক আছে। উপরে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, তারপর কয় তারিখে দিয়েছে এটা। এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে the character and the antecedents, mister এখানে নাম থাকে, তারপরে তার বাপের নাম থাকে, এখানে ওয়ার্ড নাম্বার থাকে, I mean road number, তারপরে village, post office, postal code, তারপর থানা, district and whole of Bangladesh international passport number, issue issued place, কয় তারিখ ইস্যু করেছে সেটা, have been verified and there is no adverse information against him or her on record. তো এই বিষয়টা থাকে যে এখানে তার পাসপোর্ট নাম্বার, তার অ্যাড্রেস, তার পিতার নাম, মাতার নাম, এবং এখানে বলে যে no adverse information against him or her on record, থানাতে বা জেলাতে কোনো ধরনের মামলা তার নামে নেই। The certificate is issued pursuance of ministry pursuance of Ministry of Home Affairs, memo number এখানে দিয়ে দিয়েছে, তারপর এখানে বই নাম্বার দিয়ে দিয়েছে, এখানে কয় তারিখ ইস্যু হয়েছে সেটা দিয়ে দিয়েছে, অ্যাক্ট কত সেটা দিয়ে দিয়েছে। এর নিচে আমরা দেখতে পাচ্ছি এখানে Superintendent of Police and District Special Branch, এখানে যেহেতু এটা অনলাইন সেক্ষেত্রে এখানে কোনো সিল নেই, অফিস ইনচার্জ, তারপরে এখানে থানার অফিস ইনচার্জ। যাই হোক, এই হচ্ছে বিষয়। এখানে কিন্তু আমি মূলত এই পুলিশ ক্লিয়ারেন্সটা করেছি সৌদি যাওয়ার জন্য, কিন্তু এখানে কিন্তু কোনো ধরনের সৌদি আরব লেখা নেই। অ্যান্ড এক্ষেত্রে আমি অন্য কান্ট্রিতে যেতে পারবো কিনা? হ্যাঁ, ইয়েস, আপনি এই পুলিশ ক্লিয়ারেন্সটা ব্যবহার করে অন্য কান্ট্রিতে যেতে পারবেন যদি আপনি এই পুলিশ ক্লিয়ারেন্সটা পূর্বে ব্যবহার করে না থাকেন। আপনারা নিশ্চয় জানেন একটা পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ ছয় মাস থাকে। তো এই ছয় মাসের মধ্যে যদি আপনার এই পাসপোর্ট দিয়ে, যে পাসপোর্টটা এখানে পুলিশ ক্লিয়ারেন্সের মধ্যে আছে, এই পাসপোর্টটাই যদি আপনার কাছে থাকে এবং এই নামদাম কোনো তথ্য চেঞ্জ না হয়, আপনার সেম এনআইডিটা থাকে, তাহলে আপনি এই পুলিশ ক্লিয়ারেন্স দিয়ে কি করতে পারবেন, এক দেশের জন্য আবেদন করে অন্য দেশে যেতে পারবেন। তবে যদি মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, পুলিশ ভেরিফিকেশনের মেয়াদ যদি উত্তীর্ণ হয়ে যায়, বা আপনি একটা দেশের জন্য আবেদন করেছেন, ভিসা হয়ে গিয়েছে, কিন্তু আপনি যান নাই কোনো কারণে, আপনার নামে ভিসা এন্ট্রি হয়েছে, আপনি যান নাই, সেক্ষেত্রে কিন্তু আপনি এই পুলিশ ক্লিয়ারেন্সটা আর ব্যবহার করতে পারবেন না। যদি ভিসা ইস্যু না হয়, মানে আপনি জাস্ট আবেদন করেছেন ওই দেশে যাওয়ার জন্য, কিন্তু আর কিছুই করার নাই, ওই দেশে কোনো কারণে যাওয়া হয় নাই, তো সেক্ষেত্রে আপনি কিন্তু এই সার্টিফিকেটটা অন্য দেশের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন ছয় মাসের মধ্যে। আশা করি আপনার উত্তর আপনি পেয়ে গিয়েছেন।